Hey guys, welcome to Bong Telescope. আমি সুপ্রিয়, আজকে চলে এসেছি আবার একটা নতুন একটা টিউটোরিয়াল নিয়ে। সো আজকের এই টিউটোরিয়াল ভিডিওটা খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও। সো বন্ধুরা, তোমরা দেখেছো যে বিভিন্ন জায়গায় ইনস্টাগ্রাম বা ফেসবুক বা ইউটিউবে শর্ট স্পিডে বা শর্টে না বা রিলসের জায়গাতে অনেক রকমের ঠাকুর দেবতার শর্টস, অনেক রকমের শর্টস, ঠাকুর বা ঈশ্বর দেব দেবীর শর্টস, ঠিক আছে, এই সমস্ত শর্টস রিল, তাতে মিলিয়ন মিলিয়ন ভিউ হচ্ছে। তো এখানে তোমরা ভিউগুলো জাস্ট দেখো, এখানে 3.1 লাখ ভিউ, ঠিক আছে, 4 লাখ ভিউ। তোমরা যদি এরকম অ্যানিমেশন বানাও তাহলে বুঝতে পারছো যে এগুলোর রিচ কত পরিমাণে আপ থাকে। আর যেহেতু ঠাকুর দেবতার ভিডিও এগুলো, সেজন্য সবাই সবসময় লাইকই করে, কমেন্টও ভালো ভালো হয়। সো এখান থেকে তোমাদের যারা যারা নতুন ইউটিউবার বা যারা যারা নতুন ইউটিউব শুরু করছো, কোনো কন্টেন্ট পাচ্ছ না, কি শুরু করবে বা কোন বিষয়ে তোমরা ইউটিউবে আপলোড করবে ভিডিও বা শর্টস, তো আমি বলবো তোমরা এরকম ঠাকুর দেবতা ছোটো ছোটো অ্যানিমেশন ভিডিও বা AI animation video বানিয়ে শর্টস হিসাবে আপলোড করতে পারো, বা লং ভিডিও তো আমি দেখিয়ে দিয়েছি যে কীভাবে বানাতে হয়, সেরকম ভিডিও আপলোড করো। তোমাদের 1K subscriber আর হচ্ছে 4000 ঘন্টা কমপ্লিট করার কোনো ব্যাপারই হবে না, কারণ এই ঠাকুর দেবতার যে সমস্ত অ্যানিমেশন ভিডিওগুলো এখন প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছে। সো ইজিলি তোমরা এই সমস্ত ভিডিও তোমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করে খুব তাড়াতাড়ি ভাইরাল করে ফেলতে পারবে তোমাদের ইউটিউব চ্যানেল, ঠিক আছে। আর এইগুলো তোমরা শুধু ইউটিউব বলে কথা বলছি না আমি, এইগুলো তোমরা তোমাদের ইনস্টাগ্রাম হোক, তোমাদের ফেসবুক হোক, সব কিছুর মধ্যেই তোমরা আপলোড করতে পারবো এবং তোমাদের ইনস্টাগ্রাম পেজকে বা ফেসবুক পেজকে খুব তাড়াতাড়ি রিচে নিয়ে যেতে পারবে। সো আজকের এই ভিডিওটা একটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। এই ভিডিওতে আমি সম্পূর্ণ তোমাদেরকে বাংলা স্টেপ বাই স্টেপ টিউটোরিয়াল দেখাবো যে কিভাবে তোমরা শুধুমাত্র মোবাইলকে ইউজ করে ইজিলি একটা ঠাকুর দেবতার শর্ট ভিডিও বানাতে পারবে, আর যেগুলো তোমরা তোমাদের ইউটিউবে খুব সহজেই আপলোড করতে পারবে, আর এতে কোনো কপিরাইটও আসবে না। তোমরা দেখতে থাকো সম্পূর্ণ টিউটোরিয়াল ভিডিও আমি স্টেপ বাই স্টেপ তোমাদেরকে দেখাচ্ছি, ভালো করে দেখে নাও। আর ভিডিওটা স্কিপ করে দেখবে না, কারণ স্কিপ করে দেখলে তোমাদেরই বুঝতে অসুবিধা হবে। তোমাদের বানাতে বেশিক্ষণ সময় লাগবে না, মাত্র 2 মিনিট লাগবে, ঠিক আছে। আমি এটা যেহেতু দেখাচ্ছি তোমাদেরকে স্টেপ বাই স্টেপ, সেজন্য আমার ভিডিওটা একটু লং হয়েছে, আর কিছুই না। সো ভিডিওটা শুরু করার আগে আমি কয়েকটা তোমাদেরকে, আমি যে শর্টগুলো বানিয়েছিলাম ঠাকুর দেবতা নিয়ে, সেই শর্টের কয়েকটা অ্যানিমেশন ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কত সুন্দরভাবে এগুলো আমি বানিয়েছিলাম, আর এগুলো আমি আপলোডও করেছি আমার শর্টস ফিডে, তোমরা দেখতে পারবে। এগুলো আমি ইউটিউবে অলরেডি আপলোড করা আছে। এগুলো আমি যেভাবে বানিয়েছি সেই প্রসেসই তোমাদের সাথে শেয়ার করব আজকের ভিডিওতে। এখানে নানা রকমের ঠাকুর দেবতা, ঈশ্বর দেবদেবী নিয়ে আমি ভিডিও বানিয়েছিলাম। এখানে দেখো হনুমানজির ভিডিও রয়েছে, তারপরে হচ্ছে মহাদেবের ভিডিও রয়েছে, নানান রকম শর্টস আমি বানাই এরকম, আর এগুলো আমি আপলোডও করি। আজকের এই টিউটোরিয়াল ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব যে কিভাবে তোমরাও এরকমভাবে নানান রকমের ঈশ্বর দেবদেবীর শর্টস বানাতে পারবে। সো সবার ফার্স্টে আমি চলে যাই আমার মোবাইল স্ক্রিনে। এখানে সবার ফার্স্টে আমি যাব চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটি যাদের নেই তারা অ্যান্ড্রয়েডের প্লে স্টোর অথবা আইফোন হলে পরে আইফোনের অ্যাপেল স্টোর থেকে ডাউনলোড করে নেবে। সেখানে গিয়ে যে কোনো একটা গুগল অ্যাকাউন্টে লগ ইন করে নেবে। সেখানে গিয়ে তোমরা যে সমস্ত দেবদেবীর ওপরে ভিডিও বানাতে চাও এখানে প্রম্পট লিখতে হবে। যেমন আমি আজকে কৃষ্ণ নিয়ে ভিডিও বানাবো একটা শর্টস ভিডিও, তাই আমি এখানে লিখে দিচ্ছি give me some little Krishna image prompt.
আমার এখানে 12 থেকে 14খানা ইমেজ দরকার, তাই আমি ChatGPT-কে বলে দিচ্ছি যে I want 12 to 14 image prompt। ব্যাস, এরকম লিখে এইটুকু সেন্ড করে দেবো। এখানে তোমরা যে সমস্ত দেবদেবী নিয়ে কাজ করতে চাও বা যাদের শর্টস বানাতে চাও এখানে লিখে দেবে। আমার এখানে 12 থেকে 14টা ইমেজ দরকার, আমি এইটুকু লিখেই সেন্ড করে দিলাম। সো দেখো সুন্দরভাবে ChatGPT আমাদেরকে স্টেপ বাই স্টেপ কিন্তু ইমেজ প্রম্পটগুলো দিয়ে দিচ্ছে। যেমন ফার্স্টে দিয়েছে বেবি কৃষ্ণা, তারপরে হচ্ছে কৃষ্ণা ইটিং বাটার। সো এখানে ChatGPT যে সমস্ত ইমেজ প্রম্পট আমাকে দিয়েছে 12 থেকে 14টা, এই ইমেজ প্রম্পটগুলোকেই আমি ইউজ করে ইমেজ জেনারেট করব AI এর মাধ্যমে, ঠিক আছে? সো এখানে তোমাদের দেওয়া হয়ে গেলে ইমেজ প্রম্পটগুলো তোমরা একটা জায়গায় কপি করে এটা নোটপ্যাডে সেভ করে রাখবে, বা তোমরা ChatGPT-ও রাখতে পারো। নোটপ্যাডে সেভ করে রাখলে ChatGPT থেকে যদি বাই চান্স ডিলিট হয়ে যায় তাহলে নোটপ্যাডে তোমাদের ওটা সেভ থাকবে। সো আমি এখানে ChatGPT-তেই রাখছি। এবার আমি চলে যাবো গুগল ক্রোমে, ঠিক আছে? তোমাদের সবার ফোনে গুগল ক্রোম আছে। গুগল ক্রোমে গিয়ে তোমরা এখানে সার্চ করবে PicLumen AI। PicLumen AI open করার পরে এরকম একটা ইন্টারফেস তোমাদের সামনে খুলে যাবে। সো এখান থেকে তোমরা ক্রিয়েটে যাবে। ক্রিয়েটে গিয়ে তোমরা রেশিও সিলেক্ট করবে 9:16। তোমরা এখানে যদি লং ভিডিও বানাতে চাও তাহলে 16:9 এই রেশিওটা সিলেক্ট করতে পারো। এবার আমার যে ফার্স্ট ইমেজ প্রম্পটটা দিয়েছিল এই ইমেজ প্রম্পটটা আমি এখান থেকে কপি করব। সো কপি করে পিকলুমেনের এখানে আমি পেস্ট করে দেবো। পেস্ট করে এটাকে সেন্ড করে দেবো। সো এখানে পিকলুমেন আমাদের 10 সেকেন্ড থেকে 30 সেকেন্ড সময় নেবে, আর এইটুকু সময়ের মধ্যেই সুন্দরভাবে আমাদের ইমেজ জেনারেট করে দেবে। সো এখানে হচ্ছে, দেখো এটা লোডিং হচ্ছে। সো এখানে দেখো আমরা পেয়ে গেছি লিটিল কৃষ্ণার ফার্স্ট ইমেজটা, বাট এখানে আমার চেঞ্জেস করতে হবে। কৃষ্ণের গায়ের রং যেহেতু ব্লু ছিল, লাইট ব্লু বা ব্লু কালার ছিল, সো এখানে আমার যেখানে আমরা ইমেজ প্রম্পটটা দিয়েছি সেই প্রম্পটটা লিখে দিতে হবে কৃষ্ণের গায়ের কালারটা, ঠিক আছে? এইটুকুটুকু যে সমস্ত চেঞ্জেস সেগুলো তোমরা করে নেবে তোমাদের ইমেজে যে প্রম্পটটা দিয়েছে তার মধ্যে। যেমন আমার এখানে লিখতে হয়েছে যে কৃষ্ণা উইথ ব্লু স্কিন, ঠিক আছে? তো এখানে ভালোভাবে তোমরা যত ভালো প্রম্পট লিখতে পারবে এক্স্যাক্টলি তত সুন্দরভাবে তোমাদের ইমেজ জেনারেট করে দেবে। এবার আমি যেহেতু ব্লু স্কিন লিখলাম, কারণ কৃষ্ণের গায়ের রং হচ্ছে ওই নীলচে বর্ণের, সো এখানে আমি লিখে দিলাম। সো এখানে লোডিং হচ্ছে, 10 থেকে 15 সেকেন্ড সময় নেবে, তোমরা একটু ওয়েট করবে, অপেক্ষা করবে। দেখো কত সুন্দরভাবে এবার আমাদের একটা পারফেক্ট ইমেজ জেনারেট করে দিয়েছে পিকলুমেন। এটা হচ্ছে অরিজিনাল কৃষ্ণের গায়ের রং, ঠিক আছে? দেখো ফার্স্ট ইমেজ প্রম্পটটা আমার বেরিয়ে গেছে। সো এখান থেকে তোমরা ক্লিক করবে ইমেজের ওপরে, এখান থেকে তোমরা ডাউনলোড করে নেবে। ডাউনলোড অপশান রয়েছে, আমি এখান থেকে ডাউনলোড করে নিলাম। এবার আমরা নেক্সট ইমেজ প্রম্পট থেকে নেক্সট ইমেজটা জেনারেট করব। এই যে little Krishna eating butter. So সেমভাবে আমি এখানে প্রম্পটটা পেস্ট করে দেবো। পেস্ট করার পরে এখানে দেখো সেম কোনো কিছু স্কিন কালার দেয়নি কিন্তু। সো এখানে আমি লিখে দিচ্ছি little Krishna with blue skin. এরকম লিখলে পরেই আমি একটা এক্স্যাক্টলি ভালো ইমেজ পাবো। কারণ কিছু কিছু জায়গায় তোমরা দেখবে যখন ইমেজ জেনারেট ঠিকঠাক হচ্ছে না, তখন তোমরা ওই প্রম্পটের মধ্যে কিছু চেঞ্জেস করে দেবে, যাতে একটা ভালো ইমেজ তোমাদেরকে পিকলুমেন বা AI generate করে দেয়। সো এখানে দেখো আমাদের নেক্সট ইমেজ জেনারেট হয়ে গেছে, কত সুন্দর কৃষ্ণা ইটিং বাটার। সো এখানে মাখন খাচ্ছিল যে ছবিটা, সেই ছবিটা।
কত সুন্দরভাবে জেনারেট করে দিয়েছে। সো আমি এখান থেকে এই ছবিগুলো ডাউনলোড করে নেব। এবার তোমাদেরকে বোঝানোর জন্য আমি একটা জিনিস দেখাচ্ছি। এখানে দেখো, যদি আমি কৃষ্ণা উইথ ব্লু স্কিনটা না দিতাম তাহলে কীরকম ইমেজ জেনারেট হতো। সো এখানে আমি নর্মাল ইমেজ প্রম্পটটা এখানে পেস্ট করলাম, পেস্ট করে এখানে সেন্ড করে দিলাম। এবার দেখো আমি ব্লু স্ক্রিনটা দিইনি, ঠিক আছে, শুধু ব্লু স্ক্রিন ছাড়া আমি দেখছি যে কীরকম ইমেজ জেনারেট করে দেয়। এটা আমি তোমাদেরকে বোঝানোর জন্য দেখাচ্ছি। দেখো কৃষ্ণের কিন্তু কোনো গায়ের রং চেঞ্জ করেনি, যেরকম হচ্ছে চ্যাট জিপিটি দিয়েছিল সেরকমই আমাদের রেখেছে। সো এরকম তোমরা নানান রকমের ঠাকুর দেবদেবী যখন ইমেজগুলো বার করবে তখন কিন্তু তাদের ডিটেলসটা তোমাদের দিতে হবে ভালোভাবে। যেমন লর্ড শিবার হচ্ছে স্কিন কালার ব্লু, ঠিক আছে, কালিমা নিয়ে যারা বার করবে তাদের কালিমায়ের হচ্ছে স্কিন কালার ব্লু, রাম নিয়ে বা যারা বার করবে সেটা লিখে দিতে হবে রামা উইথ ব্লু স্কিন। সেই ছোটো ছোটো চেঞ্জেসগুলো তোমাদের মাথায় রাখতে হবে, কারণ একটা ভালো পারফেক্ট ইমেজ বার করার জন্য তোমাদের কিন্তু ইমেজ প্রম্পটটা ঠিকঠাকভাবেই দিতে হবে। সো এখানে কোনো ভুল করলে চলবে না, এটা তোমরা আস্তে আস্তে করবে, দেখে পড়ে নেবে। সো এখানে দেখো আবার যেহেতু ব্লু স্কিন দিয়েছি কত সুন্দরভাবে চলে এসছে little Krishna with blue skin, কত সুন্দর ইমেজটা আমাদের জেনারেট করে দিয়েছে পিকলুমেন। সো এখান থেকে আমি আবার এই ছবিটাও ডাউনলোড করে নেব। এবার আমি নেক্সট ইমেজ প্রম্পটটা নেব, ঠিক আছে। নেক্সট ইমেজ প্রম্পটটা নেওয়ার জন্য আমি আবার চলে যাবো চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটিতে গিয়ে থার্ড ইমেজ প্রম্পট যেটা রয়েছে এটা আমি এখান থেকে কপি করলাম। কপি করা হয়ে গেল। কপি করার পরে আমি আবার এখানে পেস্ট করে দিলাম। এখানে সেমভাবে little Krishna with blue skin এটা লিখতে হবে, নাহলে আমাদেরকে নর্মালি দিয়ে দেবে। সো এখানে আমি লিখে দিলাম little Krishna with light blue skin দিচ্ছি আমি এখানে, ঠিক আছে। সেখানে লেখার পরে আবার জেনারেটে ক্লিক করলাম, মানে সেন্ড করে দিলাম। তো এখানে 10 থেকে 15 সেকেন্ড সেম সময় লাগবে। এবার আমাদের ইমেজ জেনারেট হয়ে আসবে। দেখো আমি ব্লু স্ক্রিনটা কিন্তু দিয়েছি, এটা তোমাদের মাথায় রাখতে হবে। সো দেখো এখানে আমাদের ইমেজ জেনারেট করা হয়ে গেছে। দেখো কত সুন্দরভাবে একটা ইমেজ জেনারেট করে দিয়েছে। দেখো কদম গাছের তলায় হচ্ছে কৃষ্ণা বাঁশি বাজাচ্ছিল, এটা ছিল ইমেজ প্রম্পট। সো সুন্দরভাবে আমাদের কিন্তু ইমেজটা বেরিয়ে গেছে। সো এরকমই তোমরা নানা রকমের ইমেজ এই পিকলুমেনের মাধ্যমে বার করতে পারবে। এবার একটা জিনিস দেখো, এই ইমেজটা আমার ঠিকঠাক লাগেনি, ফার্স্ট ইমেজটা আমি এবার সেম ইমেজ প্রম্পটটা কপি করলাম, কপি করে আবার হচ্ছে little Krishna with blue skin দিয়ে দিলাম। আমার ওই ইমেজটা ভালো লাগেনি, আমি হচ্ছে অন্য পরবর্তী আরও দুটো ইমেজ জেনারেট করে দেখি কেমন লাগে। সো এখানে লিখলাম, লিখে আমি এটা সেন্ড করে দেবো। তো সেন্ড করে দেওয়ার পরে আবার সেমভাবে আমার 10 থেকে 15 সেকেন্ড সময় লাগবে। আর এই পিকলুমের একটা সুবিধা আছে, তোমরা আনলিমিটেড ইমেজ জেনারেট করতে পারবে, ঠিক আছে। সো এই ইমেজটা দেখো কত সুন্দর পারফেক্টলি এসছে, আর ধুতিটাও সুন্দরভাবে পরিয়েছে। সো এটা আমি এখান থেকে ডাউনলোড করে নেব। এটাও ভালো এসছে, পেছনে গরুগুলো দাঁড়িয়ে রয়েছে।
সো তোমাদের যেটা পছন্দ বারে বারে তোমরা এরকম ইমেজ জেনারেট করে নেবে। এবার আমি ফোর্থ ইমেজটা নিয়ে দেখি। ফোর্থ ইমেজ প্রম্পটটা এখানে রয়েছে কৃষ্ণা উইথ ইয়াশোদা, ঠিক আছে? এটা এখান থেকে কপি করলাম, কপি করে সেমভাবে এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করার পরে আবার সেমভাবে কিন্তু লিটল কৃষ্ণার পাশে কৃষ্ণা উইথ ব্লু স্কিন এটা লিখতে হবে, নাহলে কিন্তু আমাদের নর্মাল ইমেজ জেনারেট করে দেবে, গায়ের কালার কোনো চেঞ্জ হবে না। তো এখানে আমি লিখে দিলাম Krishna with light blue skin, ঠিক আছে? তোমরা চাইলে এখানে ব্লু স্কিনও লিখতে পারো। সো এখানে আমি লাইট ব্লু লিখছি যাতে আমার নীলচে কালারটা একটু হালকা থাকে। দেখো কত সুন্দরভাবে ইমেজ আমাদের জেনারেট হয়ে গেল, মানে মায়ের সাথে কৃষ্ণ, ঠিক আছে? দেখো লিটল কৃষ্ণ, আমি এখানে লিখেছিলাম কিন্তু লাইট ব্লু স্কিন, সেজন্য দেখো ব্লু কালারটা কিন্তু একটু লাইট টাইপের দিয়েছে, হালকা দিয়েছে। সো তোমরা এখানে তোমাদের পছন্দ মতো এইটুকুটুকু চেঞ্জেস কিন্তু ইমেজ প্রম্পট যখন লিখবে তখন তোমরা করে নেবে। সো এবার আমি নেক্সট ইমেজ প্রম্পটটা নিয়ে নিই, কৃষ্ণা ডান্সিং অন কালিয়া নাগ। এই ইমেজটা কিন্তু খুব ইন্টারেস্টিং একটা ইমেজ, মানে কৃষ্ণ যখন কালিয়া নাগের ওপরে ডান্স করছিল, সেমভাবে এটা আমি এখানে পেস্ট করলাম, পেস্ট করে লিটল কৃষ্ণার পাশে উইথ ব্লু স্কিন দিয়ে দিলাম। এবার আমি সেন্ড করে দেবো। সো দেখি এই ছবিটা কীরকম আমাদের এআই জেনারেট করে দেয়, কারণ এই ছবিটা খুবই ইন্টারেস্টিং, কালিয়া নাগের ওপরে যখন কৃষ্ণ ডান্স করছিল। সো এখানে সেমভাবে 10 থেকে 15 সেকেন্ড সময় নেবে। 10 থেকে 15 সেকেন্ড সময় নেওয়ার পরে আমাদের পিকলুমেন সুন্দরভাবে ইমেজটা জেনারেট করে দেবে। দেখো সাপের উপর যখন ডান্স করছিল তখন সেই ছবিটা বেশ ভালো লেগেছে আমার, এই ছবিটা আমি ডাউনলোড করে নেবো এখান থেকে। সো এবার আমি আরেকটা ওয়েবসাইটের কথা বলছি যেখান থেকে তোমরা আনলিমিটেড ইমেজ জেনারেট করতে পারবে ইমেজ প্রম্পটের মাধ্যমে, সেটা হচ্ছে লিওনার্দো এআই। সো তোমরা গুগল ক্রোমে চলে যাবে, সেখানে গিয়ে সার্চ করবে Leonardo AI. Leonardo AI search করার পরে ফার্স্টের যে লিওনার্দো এআই লেখাটা আসবে সেখানে তোমরা ক্লিক করবে। এখানে ক্লিক করে তোমরা লঞ্চ অ্যাপে যাবে, এখানে তোমাদের জিমেল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করে নেবে, ঠিক আছে? এখানে তোমরা মাল্টিপ্লাই অ্যাকাউন্ট ইউজ করতে পারবে। জিমেল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করার পরে তোমরা 150টা ক্রেডিট পেয়ে যাবে। সো এখানে আমি ফিনিক্স সিলেক্ট করবো। ফার্স্টে ফিনিক্স সিলেক্ট করে তোমরা রেশিও সিলেক্ট করবে। এখানে রেশিও হচ্ছে, আমি যেহেতু শর্ট ভিডিও বানাচ্ছি তাই 9:16 রেশিওটা হবে। সো এখানে আমি ইমেজ প্রম্পটটা এবার কপি করব, কপি করে এখানে আবার পেস্ট করে দেবো। এই যেটা কপি করলাম। সো কপি করার পরে লিওনার্দো এআইতে এখানে আমি পেস্ট করে দেবো, টাইপে প্রম্পট যেখানে লেখা আছে এখানে পেস্ট করে আমি সেমভাবে কিন্তু ওই ব্লু স্কিনটা দিয়ে দেবো, cute baby Krishna with blue skin. So এখানে দেখো একটা জিনিস, এই লিওনার্দো এআইতে আমাদের কিন্তু এটা দিচ্ছে না। কেন দিচ্ছে না? কারণ যেহেতু ওখানে বেবি লেখা আছে আর বেবির গায়ের রং হচ্ছে ব্লু লেখা আছে, সেই জন্য আমাদের ইমেজ জেনারেট হচ্ছে না। সো এখান থেকে আমি বেবিটা কেটে দেবো। এবার দেখো আমাদের ইমেজ জেনারেট হয়ে যাবে। সো আমি এবার হচ্ছে ক্রিয়েটে ক্লিক করলাম, 24টা কয়েন কাটলো আমার। এবার দেখো আমাদের জেনারেট হওয়া শুরু করে দিয়েছে। এখানেও তোমাদের 10 থেকে 15 সেকেন্ড টাইম লাগবে। দেখো কত সুন্দরভাবে আমাদের জেনারেট হয়ে গেছে ইমেজটা, যে কৃষ্ণ মাখনের সামনে বসে রয়েছে, আর রিয়েলিস্টিক একটা এআই ইমেজ আমাদের লিওনার্দো এআই জেনারেট করে দিয়েছে। সো এখান থেকে তোমাদের যেটা পছন্দ সেটা তোমরা ডাউনলোড করে নেবে। এবার আমি একটা নেক্সট ইমেজ প্রম্পট নিই।
এখানে নেক্সট ইমেজ প্রম্পটটা হচ্ছে 7 নম্বর কৃষ্ণা উইথ his friends, ঠিক আছে? এটা আমি এখান থেকে কপি করলাম। সো এখানেও কিন্তু সেমভাবে আমাদের ব্লু স্কিনের ব্যাপারটা লিখতে হবে। এখানে ইয়ং কৃষ্ণা যেহেতু লেখা আছে সেই জন্য অসুবিধা হবে না। Young Krishna with blue skin এটা লিখে দেবে, ঠিক আছে? এটা কিন্তু প্রত্যেকবার তোমাদের লিখতেই হবে সুন্দরভাবে ইমেজ জেনারেট হওয়ার জন্য। দেখো এই যে বন্ধুদের সাথে যখন খেলা করছিল সেই ইমেজটা আমাদের জেনারেট হয়ে গেছে। সো এখান থেকে তোমরা ডাউনলোড করে নেবে তোমাদের যেটা পছন্দ। এই লিওনার্দো এআই থেকে তোমরা এরকম মাল্টিপ্লাই অ্যাকাউন্ট ইউজ করে নানা রকমের ইমেজ জেনারেট করতে পারবে। এবার আমি তোমাদের সাথে শেয়ার করব যে কিভাবে ইমেজগুলোকে ভিডিওতে কনভার্ট করতে হয়। সো এখানে আমি গুগল ক্রোমে লিখে দিচ্ছি হ্যালো এআই, ঠিক আছে? আমি সব কিছু কাজ হ্যালো এআই, রানওয়ে এমএল বা ক্লিং এআই দিয়ে করি। আমি এখানে হ্যালো এআই লিখছি। হ্যালো এআই লেখার পরে তোমাদের এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এখানে তোমরা তোমাদের গুগল অ্যাকাউন্টে লগ ইন করবে। আর এখানে প্রথম তোমরা যখন লগ ইন করবে, আমার এখন তো 100টা পড়ে রয়েছে, প্রথম যখন তোমরা লগ ইন করবে তখন তোমরা 1050টা কয়েন পেয়ে যাবে। সো এখানে আমি এই প্লাস চিহ্নর এখানে ছবিটা সিলেক্ট করব। যে ফার্স্ট ছবিটা রয়েছে যেটা আমি অ্যানিমেশন বার করব সেই ফার্স্ট ছবিটা নিয়ে নেব। এই ছবিটা ছিল ফার্স্টে, আমি এটা ডান করলাম। এবার এই জায়গাটা নিচের পোর্শনটায় তোমরা ইমেজ প্রম্পট যেটা আছে সেটা লিখতেও পারো বা নাও লিখতে পারো। সো ফার্স্ট ইমেজটা আমার 1 নম্বর ছিল। সো 1 নম্বরের যে ইমেজ প্রম্পটটা ছিল সেটা এখান থেকে নিলাম, নিয়ে এখানে কপি করব চ্যাটজিপিটি থেকে। কপি করে আমি এই পোর্শনটাতে পেস্ট করে দেবো, পেস্ট। এবার তোমরা এই পোর্শনটাতে তোমাদের ইমেজ প্রম্পট যেটা রয়েছে সেটা দিতেও পারো বা নাও দিতে পারো, সেটা তোমাদের ব্যাপার। আমার কাছে যেহেতু ছিল তাই আমি দিলাম। সো এখানে আমি এবার নিচে 30 যেখানে লেখা রয়েছে সেই 30-র জায়গায় আমি ক্লিক করে দেবো। সো এখানে দেখো ক্রিয়েটিং শুরু হয়ে গেছে। এখানে মোটামুটি তোমাদের নেটের উপর ডিপেন্ড করবে কতক্ষণ সময় লাগতে পারে। তো এখানে দেখো প্রসেসিং হচ্ছে। এবার সেমভাবে আমি এবার নেক্সট ইমেজটাও নিয়ে নিই। এটা আমি এখান থেকে যে ইমেজ প্রম্পটটা রয়েছে সেটা ডিলিট করে দেবো এবং সেকেন্ড যে আমাদের ইমেজটা ছিল সেই ইমেজটা এখান থেকে নিয়ে নেবো। এটা আমি কাট করে দিলাম, উপরে যে ইমেজটা রয়েছে সেখান থেকে ডিলিট করে দিলাম। এবার ফটো লাইব্রেরিতে যাব। গ্যালারিতে যে ইমেজগুলো এতক্ষণ ধরে সেভ করলাম পিকলুমেন আর লিওনার্দোর মাধ্যমে, সেখান থেকে নেক্সট ইমেজটা নিয়ে নেব। নেক্সট ইমেজটা নেওয়ার পরে আমি এখানে সিলেক্ট করলাম। সিলেক্ট করে আমার কাছে যেহেতু বললাম এই পোর্শনটাতে তোমরা প্রম্পট দিতেও পারো বা নাও দিতে পারো। তো আমার কাছে যেহেতু প্রম্পট রয়েছে আমি এবার সেকেন্ড ইমেজটা নিলাম, কৃষ্ণা ইটিং বাটার। তো সেকেন্ড ইমেজটা নেওয়ার পরে এখানে কপি করলাম প্রম্পটটা, কপি করে এখানে পেস্ট করে দিলাম। তোমরা যখন প্রথম প্রথম শুরু করবে তোমাদের এই প্রম্পট দেওয়া দরকার নেই, নর্মালি তোমাদের ইমেজ সুন্দরভাবে ভিডিওতে কনভার্ট হয়ে চলে আসবে। আমি এখানে ক্রিয়েটিংয়ে ক্লিক করলাম। সো এটাও ক্রিয়েটিং জেনারেট হওয়া শুরু করে দিল। এবার আমি থার্ড ইমেজটা নিয়ে নিচ্ছি। থার্ড ইমেজ যেন কোনটা ছিল, এইটা ছিল। সো এখান থেকে এই ইমেজটা সিলেক্ট করলাম। ইমেজটা সিলেক্ট হয়ে যাওয়ার পরে আমার নিচে ChatGPT থেকে থার্ড নম্বর যে ইমেজ প্রম্পটটা ছিল সেটা এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করার পরে আবার আমি ক্রিয়েটিংয়ে ক্লিক করব। তো ক্রিয়েটিংয়ে ক্লিক করার পরে আমাদের ইমেজকে অ্যানিমেশনে কনভার্ট করা শুরু করে দিয়েছে হ্যালো AI। এখানে আমি পরপর তিনটে ইমেজ দেখালাম, তিনটে ইমেজই আমাদের ভিডিওতে কনভার্ট হওয়া শুরু করে দিয়েছে। সো এরকমভাবেই হ্যালো AI use করে তোমরা নানা রকমের যে ইমেজগুলো বার করবে ঠাকুর দেবতার, সেই ইমেজগুলোকে ভিডিওতে কনভার্ট করতে পারবে। সো আমাদের ভিডিওতে কনভার্ট হয়ে গেছে। এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি আমাদের যে ভিডিওতে কনভার্ট হলো সেই ভিডিওগুলো কেমন এসছে। এটা ছিল ফার্স্ট ভিডিও, দেখো কত সুন্দরভাবে আমাদের অ্যানিমেশনে কনভার্ট হয়ে গেছে। এবার এই অ্যানিমেশনের নিচে দেখো তোমরা ডাউনলোড অপশান রয়েছে, এই ডাউনলোডের ওপর ক্লিক করলে তোমরা উইথ ওয়াটারমার্ক এটা ডাউনলোড করে নেবে, সেভ, ঠিক আছে। পরবর্তীকালে আমি দেখাচ্ছি তোমরা ওয়াটারমার্কটা কীভাবে সরাবে। এটা ছিল হচ্ছে আমাদের নেক্সট ইমেজ, যেটা হচ্ছে কনভার্ট হলো অ্যানিমেশনে। সো এটাও সেমভাবে আমি নিচে ওই ডাউনলোড অপশানে গিয়ে ক্লিক করব আর উইথ ওয়াটারমার্ক এটা সেভ করব। এবার আমি যে অ্যানিমেশনগুলো বানালাম সেটা ইনশটে গিয়ে পুরো একটা শর্ট ভিডিও বানাবো। এবার শর্ট ভিডিও বানানোর জন্য তোমরা ইনশটে নিউতে ক্লিক করবে। নিউতে ক্লিক করার পরে তোমরা এখান থেকে পরপর যে অ্যানিমেশনগুলো বার করলে, মানে আমি এখানে 12টা ইমেজের অ্যানিমেশন বার করলাম, সেগুলোকে আমি পরপর নিয়ে নেব। এবার তোমরা 1 নম্বর থেকে যে 12টা ইমেজ আমি বার করলাম, বা তোমরা যে কটা চাইলে ইমেজ বার করবে অ্যানিমেশনে কনভার্ট করে সে কটা ইমেজ নিয়ে নেবে, পরপর সাজিয়ে নেবে। আমি এখানে সিলেক্ট করে দিচ্ছি স্টেপ বাই স্টেপ, যেমন আমার ওইটা 1 নম্বর ছিল, 2 নম্বর ছিল, এরকমভাবে পরপর নিয়ে নেবো আমি অ্যানিমেশনগুলো ইনশটে। ইনশটে ভিডিওসে গিয়ে তোমরা পাবে, ফটোসে না, কিন্তু ভিডিওসে যেহেতু অ্যানিমেশনে এটা কনভার্ট হয়ে গেছে। সো এখানে আমার সিলেক্ট করা হয়ে গেছে। এবার রাইট ক্লিক করলাম। এবার দেখো আমি এখানে রেশিওটা সিলেক্ট করব। সো রেশিওটা 9:16 রেশিও। এবার এইটা আমি ওয়াটারমার্কটা সরাবো কী করে? ওয়াটারমার্ক সরানোর জন্য আমি এই জুমে গিয়ে পুরোটা জুম করলাম ইমেজটার ওপরে ক্লিক করে। এবার আমি দু হাত দিয়ে হালকা একটু স্লাইড জুম করে দিলাম। দেখো কত সুন্দরভাবে আমাদের ওয়াটারমার্ক বোঝাই যাচ্ছে না যে এই ভিডিওটার ওপরে ওয়াটারমার্ক ছিল। সো প্রত্যেকটা ইমেজের ওয়াটারমার্ক আমি এরকমভাবেই সরাবো। নেক্সট ইমেজের ওয়াটারমার্কটা যেমন আমি হালকা স্লাইড জুম করে দেবো, দু হাত দিয়ে তোমরা ইনশটে স্লাইড জুম করে দেবে, ব্যাস ওয়াটারমার্ক সরে যাবে। এবার আমার ইনশট যেহেতু ফ্রি ভার্সান, তাই আমার ইনশটের লোগোটা আমি একটা অ্যাড দেখে রিমুভ করে দিলাম, ঠিক আছে। অ্যাড দেখে রিমুভ করার পরে দেখো এখানে কত সুন্দর লাগছে, কোনো ওয়াটারমার্ক বোঝাই যাচ্ছে না। এটাও থার্ড ইমেজ ছিল, এটাও সেমভাবে আমি একটু নামিয়ে দিলাম নিচের দিকে, দেখো চলে গেল। এটা তোমরা হাত দিয়ে একটু জুম করে নেবে, দুটো আঙুল সিলেক্ট করে নেমে যাবে। এটাও আমি একটু নামিয়ে দিলাম স্লাইড নিচের দিকে, ওয়াটারমার্ক বোঝা যাচ্ছে না। এবার পরের ইমেজ যেটা রয়েছে সেটা থেকেও সেম আমি দুটো আঙুল দিয়ে স্লাইড একটু জুম করে দিলাম, নিচে নামিয়ে দিলাম, দেখো বোঝা যাচ্ছে না। সেরকমভাবে পরের যে ইমেজটা রয়েছে সেটাও আমি একটু স্লাইড জুম করে নিচে নামিয়ে দিলাম। এটা দুটো আঙুল দিয়ে তোমরা করতে পারো, দুটো আঙুল দিয়ে ইনশটে এরকম করে জুম করবে, ওয়াটারমার্ক বোঝা যাবে না। এটাও সেমভাবে একটু নিচের দিকে নামিয়ে নিলাম, সো এরকমভাবেই পরপর তোমরা ওয়াটারমার্কটা রিমুভ করার জন্য জুম করে একটু টেনে দেবে নিচের দিকে, তাহলে বোঝা যাবে না। আমি প্রত্যেকটা ইমেজ যে কটা নিয়েছিলাম সবকটা ইমেজই আমি পরপর এরকমভাবে টেনে নিচ্ছি তোমাদেরকে বোঝানোর জন্য। এই যে এই ইমেজটাও সুন্দরভাবে জেনারেট হয়ে গেছে অ্যানিমেশনে। আমি সবার লাস্টে তোমাদেরকে দেখাচ্ছি এই অ্যানিমেশনটা কেমন আসলো। এবার আমি তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি যে তোমরা এই শর্টস ভিডিওটাকে আরেকটু ইউনিক বানানোর জন্য তোমরা দুটো ইমেজের যে জয়েনিং হচ্ছে সেই পোর্শনটাতে কিন্তু একটা ট্রানজিশন অ্যাড করতে পারো। সো দুটো ইমেজের মাঝখানে যে হোয়াইট পোর্শনটা রয়েছে সেই হোয়াইট পোর্শনটা ক্লিক করলে তোমরা এখানে ট্রানজিশন পেয়ে যাবে নানা রকমের। আমার যেহেতু ফ্রি সেই জন্য বেশি ট্রানজিশন আমি ফ্রি পাই না, ওই হালকা পাতলা কয়েকটা দিয়েছে আর কি, দু তিনটে। সো আমি এখানে ট্রানজিশন অ্যাড করি না, তোমরা চাইলে অ্যাড করতে পারো দুটো ইমেজের মাঝখানে, যেমন এই ইমেজটার পরে এইটা আসবে, এরকম চাইলে তোমরা অ্যাড করতে পারো। আর আমার যেহেতু ইনশটটা ফ্রি ভার্সান সেজন্য আমাকে অত ট্রানজিশন দেয়ও নি। সো এবার চাইলে তোমরা একটা কাজ করতে পারো, তোমরা এই টেক্সটে গিয়ে কিছু টেক্সট লিখতে পারো। আমি এখানে নিজের নামই বেশিরভাগ অ্যাড করি, কারণ এত কষ্ট করে তোমরা যখন একটা শর্ট ভিডিও বানাবে বা ভিডিও বানাবে তোমাদের নিচে নিজেদের নামটা থাকা দরকার। তাই আমি এখানে আমার নামটা লিখে দিচ্ছি, সুপ্রিয়, এখানে আমি লিখে দিলাম। পেছনের লাল পোর্শনটা আমি সরিয়ে দিই। সো লাল পোর্শনটা আমি লেভেল থেকে গিয়ে সরিয়ে দিলাম। এবার এটা একটু স্লাইড ছোট করে দিলাম। ছোট করে এই শর্ট যেটা বানাচ্ছি আমি তার নিচে একদম রেখে দেবো এখানে। এবার আমি এটা যতটা আমার লং শর্ট ততটা আমি হাত দিয়ে টেনে দিলাম, যাতে আমার পুরো শর্টটার মধ্যে আমার নামটা দেখা যায়। তোমরা এটা দিতে পারো, কারণ তোমাদের এত কষ্ট করে বানাবে একটা অ্যানিমেশন বা শর্ট ভিডিও, তোমাদের নামটা থাকা জরুরি। এবার তোমরা এই মিউজিকে গিয়ে মিউজিক নানা রকমের কপিরাইট ফ্রি মিউজিক এখানে ইম্পোর্ট করতে পারো। এবার সেই মিউজিকটাকেই তোমাদের এই শর্টস ভিডিওর পেছনে লাগাতে পারো। এবার এখান থেকে তোমরা সেভ করে নেবে 4K 60 FPS বা 4K 30 FPS এ। বাট আমি বলবো তোমাদের জায়গাটা একটু কম খাবে, জিবিটাও কম খাবে, 180p 60 FPS এ তোমরা সেভ করো। সো আমাদের শর্ট ভিডিও বানানো কমপ্লিট। তোমরা দেখলে যে কত সুন্দরভাবে শুধুমাত্র মোবাইলে কয়েকটা জাস্ট ওয়েবসাইট ইউজ করে এত তাড়াতাড়ি আমি একটা শর্ট ভিডিও বানিয়ে ফেললাম। এবার শর্টটা তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখো শর্টটা কেমন হলো।
সো এরকমই নানা রকমের শর্টস ভিডিও ঠাকুর দেবতার উপরে ভক্তি ভিডিও। আমি এখানে কৃষ্ণ নিয়ে তোমাদেরকে ট্রায়াল দিয়ে রেখেছি, তোমরা চাইলে এখানে শিবা আছে, পার্বতী আছে, গণেশা আছে, সাই বাবা আছে, যীশুখ্রিস্ট আছে, কত রকমের ঠাকুর দেবতা রয়েছে, তাদেরকে নিয়ে হনুমানজি রয়েছে, তাদের নিয়েও তোমরা হচ্ছে শর্ট ভিডিও এরকম করে বানাতে পারো। আমি আজকে কৃষ্ণ দিয়ে তোমাদেরকে ট্রায়াল দিয়ে দেখালাম। এরকমই তোমরা নানা রকমের শর্টস ভিডিও বানিয়ে তোমাদের যে কোনো জায়গায় আপলোড করে তোমরা ইউটিউব হোক, ফেসবুক হোক বা ইনস্টাগ্রাম হোক, সব তাড়াতাড়ি রিচে নিয়ে যেতে পারবে। সো ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে জানিও। আর অতি সিম্পল আর খুব সহজেই তোমাদের সাথে শেয়ার করলাম, 2 মিনিটের মধ্যে মোবাইলের মাধ্যমে বানাতে পারবে। মানে এমন না যে কম্পিউটারই থাকতে হবে তাহলেই বানাতে পারবো, মোবাইলে বানাতে পারবো না, এরকম না। কারণ আমি যে সমস্ত টিউটোরিয়ালগুলো দিই বেশিরভাগ সবই মোবাইলের মধ্যেই করি আর মোবাইলের মাধ্যমেই তোমাদেরকে দেখাই। যে আগের বারও অ্যানিমেশন ভিডিও কী করে বানানো হয়, লং ভিডিও অ্যানিমেশন, স্নো হোয়াইটের যে গল্পটা বানিয়েছিলাম সেটাও আমি মোবাইলের মাধ্যমেই দেখিয়েছি। সো তোমরা যারা এখনও দেখোনি সেই ভিডিওটা দেখে নাও। আর ভিডিওর শর্টটা যেটা বানালাম সেটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক করে দাও, শেয়ার করে দাও আর সাবস্ক্রাইব করে দাও। পরে আমি একটা ভিডিও বানাবো যে কী করে ইউটিউবে থাম্বনেল বানানো যায়। সো দেখতে গেলে এগুলো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, তো সাবস্ক্রাইব করে দাও এখনই।